প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় প্রশাসনিক প্রধান দাদি প্রকাশ মুনিজির আঠারোতম পুণ্য স্মৃতি দিবস উপলক্ষে সংস্থার কৈলাসহর শাখায় রবিবার অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন চিকিৎসক পিয়ালি পাল, ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল, সম্পাদক শুভাশিস চৌধুরী, কৈলাসহর শাখার রাজযোগ শিক্ষিকা বি কে নিরু, শিক্ষার্থী রূপশ্রী গোস্বামী সহ অন্যান্যরা। এ ব্যাপারে কৈলাসহরের পৌরমাতা কি জানালেন শোনাবো।
কিন্তু আজকে যে এই যে বিশ্ববিদ্যালয়, এখানে যারা আছেন আমাদের মাতাজি বা এই আশ্রমকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে, আমাদের কৈলাসহরের মধ্যে এই যে একটা স্মৃতি, সেটা আমি বলবো তাদের তো একটি উদ্দেশ্য মানুষের সেবা করা, নিজেদেরকে বিলিয়ে দিয়ে শুধু মানুষের সেবাই ওনাদের উদ্দেশ্য। তাই আমি বলবো ওনাদের এই উদ্দেশ্যকে আমি সবসময় প্রণাম জানাই। ব্লাড ডোনেশন এখন সব জায়গাতেই আমরা বলে থাকি, মানুষের ভিতরে এই একটা জিনিস পৌঁছে গেছে যে রক্তদান বিশেষ দান, রক্তই সেবার একটি সবচেয়ে বড় মানে কি বলবো যে কোনো জিনিসের সাথে তুলনা হয় না। আমরা মানুষ মানুষের জীবন দিয়ে কাউকে বাঁচাতে হলে যদি কোনো ব্যক্তি রক্তের জন্য আজকে মনুষ্য অবস্থায় থাকে, মানুষ একমাত্র একজনের ব্লাড দিয়ে আরেকজনকে বাঁচানো এই উদ্যোগ নিয়ে থাকে। আমরা জানি মানুষের ধর্ম আছে, জাত আছে, হিংসা আছে, নিন্দা আছে, অনেক কিছু আছে। রক্ত এমন জিনিস, রক্তের একটাই ধর্ম, শুধু মানুষের প্রাণ বাঁচানো। তাই।
আপনারা শুনলেন, অর্থাৎ তিনি জানালেন যে দাদি প্রকাশ মুনিজির আঠারোতম পুণ্যস্মৃতি দিবস উপলক্ষে প্রজাপিতা তার নেতৃত্বে এই সংস্থাটি জাতিসংঘ এনজিও হিসেবে স্বীকৃতি পায় এবং দু হাজার সাত সালের পঁচিশে আগস্ট তার পরলোক গমনের দিনটি পালন করা হয় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উপলক্ষে এবং আজ সেই উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।